বাড়ি। আমাদের এখানে উপস্থিত আছেন শাল্লা উপজেলা বিএনপি। প্রথমে একটি লিফলেট প্রচার করব। জেলা সদর তথা শহরে বিভিন্ন স্থাপনা বাদ দিয়ে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ শান্তিগঞ্জের গ্রাম এলাকায় বিভিন্ন বাসাবাড়ি ভাড়া করে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের আবাসন ব্যবস্থা করে দিচ্ছেন। বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জন্য অমানবিক। বিশ্ববিদ্যালয় প্রশাসন সূত্র থেকে আমরা জানতে পেরেছি, এসব বাসাবাড়ি স্থাপনা ভাড়া নীতিকে সরকারের অতিরিক্ত টাকা ব্যয় দেখানো হচ্ছে এবং অর্থেরও নয় ছয় করা হচ্ছে। বর্তমান ভিসি ও তার প্রশাসন একই আর্থিক অনিয়মে জড়িত। এই ঘটনার তদন্ত দাবির পাশাপাশি শিক্ষার্থীদের আবাসন অসুবিধা লাঘবে বিশ্ববিদ্যালয় মঞ্জুরণ কমিশনের দ্রুত হস্তক্ষেপ কামনা করছি। আমরা বিভিন্ন সূত্রের মাধ্যমে জানতে পেরেছি, ভিসি ফেসিবাদীদের পরামর্শ নিয়েই এই কাজটি করেছেন। তাই এই ভিসি জেলাবাসীর যৌক্তিক আন্দোলনের একজন বিরোধী লোক, তাকে নিরপেক্ষ ভাবার কোনো অবকাশ নেই। আমাদের মূল দাবি, সুনামগঞ্জ জেলা সদরের আশেপাশে, সুনামগঞ্জ পৌর, সুনামগঞ্জ উপজেলা সদরের আশেপাশে বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাস স্থাপন। এর পাশাপাশি আমাদের আজকে কিছু দাবি আমরা সংযুক্ত করে আজকে দাবি আকারে প্রকাশ করছি। দাবিগুলো হচ্ছে, ফেসিবাদের দূষর ভিসিকে প্রত্যাহার করতে হবে, সিলেটের কৃতি সন্তানদের মধ্য থেকে নতুন ভিসি নিয়োগ করতে হবে, ফেসিবাদী সময়ে গঠন করা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেট বাতিল ঘোষণা করে সুনামগঞ্জের শিক্ষাবিদ বিদ্যুৎসাহী সুধীজন থেকে সিন্ডিকেট সদস্য করতে হবে, জেলার স্থায়ী বাসিন্দাদের মধ্য থেকে যোগ্যতার ভিত্তিতে কর্মকর্তা ও তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর কর্মচারী নিয়োগে অগ্রাধিকার দিতে হবে। বিশ্ববিদ্যালয়ের একটি লোগো আপনারা দেখেছেন, এই লোগোতে নৌকার একটি ছবি আছে। এই নৌকা হচ্ছে আমরা মনে করি ফেসিবাদের একটি প্রতীক। এই জন্য আমরা আজকে ডিঙ্গি নৌকার আদলে উদ্ভট বিশ্ববিদ্যালয়ের লোগো বাতিল করে সুনামগঞ্জের ঐতিহ্য ও শিক্ষার তাৎপর্যপূর্ণ নতুন লোগো করতে হবে, এই দাবি জানাচ্ছি। শান্তিগঞ্জে আওয়ামী লীগের কার্যালয়ে অস্থায়ী ছাত্রীনিবাস করে দেওয়ায় শিক্ষার্থীরা আতঙ্কে আছে। আপনারা দেখেছেন যে শান্তিগঞ্জে মান্নান সাহেবের যে বাসা ছিল, এখানে আওয়ামী লীগের কার্যালয় ছিল, এই কার্যালয়ে ছাত্রীদেরকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আমরা এই ছাত্রীদের নিরাপত্তার বিষয়টি বিবেচনা করে এই ছাত্রীনিবাস, অস্থায়ী ছাত্রীনিবাস সুনামগঞ্জে করে দেওয়ার জন্য আমরা জোর জোর দাবি জানাচ্ছি।